Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ শেয়ার করব borboti ও আলু দিয়ে ঝাল ঝাল একটি দারুণ টেস্টি রেসিপি। এই তরকারি সাদা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আশা করছি আজকে এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে 300 গ্রাম borboti ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার borbotiগুলো কেটে নিতে হবে। আমি 1 ইঞ্চি পরিমাণ borbotiগুলো লম্বা আকারে কেটে নেব। চাইলে কিন্তু ছোট বড় করে কেটে নিতে পারেন। borbotiগুলো কিন্তু একদম সতেজ আর সবুজ। borboti আমার কাটা হয়ে গেল, একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। এরপর আমি সঙ্গে 3টে আলু খোসাটা ঝাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নেব। এইভাবে আলু আর borboti রান্না করে দেখবেন দারুণ হয় খেতে। এটা ভাত রুটি যার সঙ্গে খান না কেন খুব ভালো লাগবে। আলুটাও আমার কাটা হয়ে গেল, এটাও প্লেটে উঠিয়ে নেব। এরপর গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সরিষার তেলে করব। তেলটা গরম হয়ে আসছে, তারপর আমি borbotiগুলো ভেজে নেব। borboti শুধু লবণ দিয়ে ভেজে নিতে হবে, এখানে আর কোনো কিছু ইউজ করা যাবে না। এভাবে যদি লবণ দিয়ে borbotiটা ভেজে নেওয়া যায়, borboti কিন্তু সবুজই থাকবে আর খেতেও কিন্তু দারুণ হবে। 2 থেকে 3 মিনিট borboti ভেজে নিলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি কিন্তু এভাবে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমেই ভেজে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে ভেজে নেবেন, নাহলে কিন্তু borboti থেকে অনেক জল বের হয়ে আসবে। অবশ্যই হাই ফ্লেমে এটা ভেজে নিতে হবে, কখনোই লো ফ্লেম করবেন না। borboti আমার ভাজা হয়ে গেল, একটা ঝাঁঝরি দিয়ে এটাকে উঠিয়ে নিলাম। এবার ওই তেলেই রান্নাটা করব। এখানে আমি 1 চা চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। অবশ্যই রসুন কুচি দেবেন, এই রান্নাতে রসুন কুচি দিলে খুব ভালো লাগে। তারপর আমি ফোড়নের জন্য একটু জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ, আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজবো না, একটু নরম হয়ে আসলে তারপরে আমি যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে তেলের সঙ্গে কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, এতে করে আলুগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। 3-4 মিনিট আলুগুলো তেলের সঙ্গে ভেজে নিলে আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি কিন্তু এভাবেই 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। borbotiতে যেহেতু লবণ দেওয়া আছে, লবণটা বুঝে শুনে দিতে হবে যাতে করে বেশি না হয়ে যায়। এখানে আমি আলুর পরিমাপ হিসেবেই লবণটা দিয়ে দিলাম।
এরপর গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি একটা প্লেটেই সবগুলো মশলা একবারে নিয়েছি। 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল করে খেলে খুব ভালো লাগে, এতে করে দারুণ টেস্টি হয়। একটু নেড়ে চেড়ে আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব, এতে করে টমেটো একদম নরম হয়ে যাবে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। আবারও 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে নেব। এরপর আমি আলু সেদ্ধর জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি 10 মিনিট একদম স্লো ফ্লেমে রান্না করব। এতে করে আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে এভাবে 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিট পর চলে আসলাম। যেহেতু আমি একদম স্লো ফ্লেমে দিয়েছি, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি বরবটিগুলো দিয়ে দেবো। বরবটি কিন্তু 80% মতো ভাজা হয়ে গেছে, বাদ বাকিটা এখানেই হয়ে যাবে সুন্দরভাবে কুক। এবারও নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো। 5 মিনিট মতো ঢেকে রান্না করলে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, বরবটিটাও সঙ্গে একদম মজে যাবে। সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা। একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে 5 মিনিট মতো একদম স্লো ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর আমি চলে আসলাম। একদম সুন্দরভাবে জলটা টেনে গেছে, উপর থেকে তেলটা ভেসে আসছে। দেখুন, এইভাবে যদি মাখা মাখা করে borboti রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। একদম সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস ফ্লেমটা অফ করে আমি আবার কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর সার্ভ করে নেব। গ্যাস ফ্লেমটা অফ করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি আপনারা দেখতে পারেন। দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হতে পারে। আজ পর্যন্তই, ধন্যবাদ।